অনেকের জন্যই কিন্তু বাসা থেকে খাবার আনার যেই প্রিভিলেজটা সেটা নাই। তো সেটা না থাকার কারণে অনেকেই হাইজিন নিয়ে অনেক বেশি কনসার্ন থাকেন। তাই হাইজিন নিয়ে যারা কম্প্রোমাইজ করতে চাচ্ছেন না তাদের জন্য স্পেশালি আমি আজকে দুইটা খাবার হোটেল দেখাবো গুলশান এরিয়ায়, যেখানে আপনি মোটামুটি আশি থেকে একশো বিশ টাকার মধ্যে খুব ভালো মানের খাবার খাইতে পারবেন এবং এখানে আপনার হাইজিন নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে হবে না।
প্রতিদিন হাজার হাজার অথবা লাখখানেক মানুষ গুলশান এলাকায় অফিস করতে আসেন এবং তাদের জন্য স্পেশালি আমার আজকের এই ভিডিওটি। আমি এই মুহূর্তে যে রাস্তা দিয়ে হাঁটছি সেটি হচ্ছে গুলশান ডিসিসি মার্কেটের অপোজিটে। এটা হচ্ছে গুলশান এক নম্বর। এই রাস্তা ধরে প্রতিদিন দুপুরে আমি দেখি বহু অফিসগামী লোকজন খাবার খেতে আসেন। লাঞ্চ আওয়ার সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এরই মধ্যে খাবার সেরে তাদেরকে যার যার ডেস্কে ফিরতে হবে। তাই আমি আজকে একটি হোটেল বেছে নিয়েছি যেখানে মোটামুটি সাশ্রয়ী মূল্যে হাইজেনিক খাবার পাওয়া যায়। এটি হচ্ছে গুলশান এক ডিসিসি মার্কেটের ঠিক অপোজিটের গলি থেকে হেঁটে এলেই আপনারা কিছু দূর সামনে এগোলেই পাবেন হাতের ডানে একটা হোটেল। এই হোটেলে নানা পদের ভর্তাভাজি দিয়ে মোটামুটি আশি থেকে একশো বিশ টাকার মধ্যে এক পিস মাছ অথবা মাংস সহ আপনারা এক বেলার খাবার খেতে পারবেন। আমরা দুইজন আলু ভর্তা, শুটকি ভর্তা, লাউ তরকারি, একটা মাছ এবং ডাল নিয়েছিলাম। এতে আমাদের দুজনের খরচ পড়েছিল দুইশো বিশ টাকার মতো, অর্থাৎ একশো দশ টাকা পার পার্সন। কিন্তু এতগুলো আইটেম কিন্তু একজন মানুষের ইউজুয়ালি লাগে না। আপনারা যদি একটি ভর্তা, একটি তরকারি এবং একটি ডাল নেন, সেই ক্ষেত্রে এই হোটেলে সত্তর টাকার মধ্যে খেয়ে উঠতে পারবেন। এর সাথে যদি মাছ অথবা মাংস নেন, সেই ক্ষেত্রে আপনার দাম পড়তে পারে নব্বই থেকে একশো টাকার মতো। গুলশান একের রোড নম্বর বিশের একদম মাথায় অবস্থিত এই হোটেলটি। এর সংলগ্ন রোড নম্বর হচ্ছে রোড নম্বর সতেরো। আপনারা মোটামুটি গুগলে যদি লোকেট করেন, সেক্ষেত্রে ডিসিসি মার্কেটের অপোজিট দিয়ে হেঁটে গেলে সেকেন্ড গলির মুখেই এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকানে তেমন কোনো পোস্টার বা ব্যানার নেই যে আমি আলাদা করে নাম বলবো, কিন্তু দোকানটির ভেতরে বেশ ভালো স্পেস আছে, খুব ভালো হাত ধোয়ার জায়গা আছে এবং ফ্রেশ পানি পাওয়া যায়। আপনারা যদি বলেন সেক্ষেত্রে বাইরে থেকে বোতলের পানিও এনে দেবে, যেহেতু অনেকেরই বাইরের হোটেলে ফিল্টারের পানি খেতে সমস্যা হয়ে থাকে বলে আমার জানা আছে। তেলাপিয়া মাছ নিয়েছিলাম আমরা। এছাড়া যদি গরুর মাংস নিতাম সেই ক্ষেত্রে দাম খানিকটা বেশি পড়তো গরু বা মুরগি নিলে। টোটাল খরচ আমি বলবো আপনারা যদি একটা আইটেম দিয়ে খান গরু বা মুরগি নিয়ে, সেক্ষেত্রে একশো বিশ টাকা লাগবে।
এমনিতে গুলশান এরিয়া অভিজাত এরিয়া হিসেবে পরিচিত হইলেও কিন্তু এখানে নানা শ্রেণী পেশার মানুষ কাজ করেন, তাদের কিন্তু বেতন রেঞ্জও বিভিন্ন ধরনের হয়ে থাকে। ধরেন একজন মানুষ প্রতিদিন এইখানে দুপুরের খাওয়ার জন্য সর্বোচ্চ কত টাকা খরচ করেন, এটা বিভিন্ন বেতনের মানুষকে জিজ্ঞেস করে আমি পাইছি, তারা ষাট সত্তর থেকে মোটামুটি দেড়শো দুইশো টাকা পর্যন্ত খরচ করে থাকেন। ধরেন যে ব্যক্তির বেতন হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা, তারা চেষ্টা করে ষাট থেকে একশো টাকার মধ্যে জিনিসটা শেষ করে ফেলতে, লাঞ্চের খরচটা।
এখন আমি যে হোটেলে যাচ্ছি সেটা হচ্ছে ভোজন ঘর নাম। গুলশান এক সার্কেল নাফি টাওয়ারের ঠিক পেছনের বিল্ডিংটাতেই অবস্থিত এই ভোজন ঘর। একটা ছোট্ট সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে আপনাদের, এবং এইখানকার খাবার আপনারা যদি একবার খান আমি নিশ্চিত আপনারা অন্য কোনো রেস্টুরেন্টের দিকে যাবেন না। মোটামুটি সুলভ মূল্যে এইখানে দারুণ সব আইটেম পাওয়া যায়, বিশেষ করে ভর্তা ভাজির জন্য এই হোটেলটা খুবই বিখ্যাত এবং এখানে সব খাবারই মানসম্মত এবং খুব ওয়েল কুকড। হাইজিনের ব্যাপারটা একটু আলাদা করে বলি, এই হোটেলে খুবই ভালো হাইজিন মেনটেন করা হয়, এই হোটেলের স্টাফদের ব্যবহার ভালো। এই দুইটা ফিচার আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ভোজন ঘর, ওইখানে আশেপাশে কাউকে জিজ্ঞেস করলেই হবে। এই যে বিল্ডিংটা, যে বিল্ডিংটা আমি গিয়েছি, এই বিল্ডিংয়ে এর আগে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস ছিল। এই হোটেলের খাবারের দাম সম্পর্কে একটু আইডিয়া দিই। আলু ভর্তা হচ্ছে বিশ টাকা, অন্য তরকারিগুলো হচ্ছে তিরিশ টাকা। অর্থাৎ আলু ভর্তা, একটা তরকারি, একটা ডাল এবং ভাত নিলে আপনারা সত্তর টাকার মধ্যে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। মাছ বা মাংসের হিসাবটা আমি একটু পরে মেনুতে দিচ্ছি, ছবি থেকে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই দোকানের ভোজনঘর রেস্টুরেন্ট, ভোজনঘর রেস্টুরেন্ট থেকে কিন্তু ক্যাটারিং সার্ভিস যায়, আশেপাশের অনেক অফিসে তারা কিন্তু সার্ভিস দিয়ে থাকেন। আপনারা চাইলে তাদের ফোন নাম্বারটাও টুকে রাখতে পারেন, যাতে হচ্ছে আপনারা যারা অফিস থেকে বের হতে পারেন না তারা এইখানে কল দিয়ে আলাদা করে খাবার নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের যদি বিন্দুমাত্র আমি সাহায্যে আসতে পারি আমার খুব ভালো লাগবে পার্সোনালি, এবং আপনাদের যদি নতুন কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে জানাবেন।